দর্শক আসসালামু আলাইকুম। আমরা সারাদিন অনেকে অফিস আদালতে ব্যস্ত থাকি, এছাড়াও দৈনন্দিন কাজে হাঁটাহাঁটি করি, অনেক ধরনের পরিশ্রম করি। এর ফলে যেটা হয়, আমরা যখন রাতে বাসায় ফিরি, বাসায় ফেরার পরে আমাদের ঠিক হাঁটুর নিচে একটা মাংসপেশি আছে, পেশি আছে, সেখানে আমাদের ব্যথা অনুভব হয়, কামড়ায়, চাবায় এবং সেই মাংসপেশির মধ্যে শিরশির করে, অনেক সময় মনে হয় পোকা হেঁটে যাচ্ছে, খুব অস্বস্তি লাগে এবং বিরক্তি লাগে। আমরা অনেকে যেটা করি, অনেক সময় কাপড় পেঁচিয়ে রাখি, অনেক ধরনের আপনার রশি পেঁচিয়ে রাখি, সেটা করলে অনেক সময় ভালো লাগে। এটাতে কি হয়, এটা অনেক কারণে আছে এবং এক্স্যাক্টলি আসলে কারণটা ঠিকভাবে জানা যায় না। এর বিভিন্ন কারণ আছে, যেমন আপনার ইলেকট্রোলাইটের অভাব হয়, সারাদিন অনেক পরিশ্রম করতেছি কিন্তু পানি কম খাচ্ছি, এছাড়া ম্যাগনেসিয়াম আয়রনের অভাবে হয়, আপনার ডোপামিনের কার্যক্ষমতা হ্রাস পেলে, এছাড়া অনেক ধরনের ওষুধ আছে, আপনার অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিডিপ্রেশন ডিপ্রেশন যে ড্রাগগুলো আছে সেগুলো সাইড ইফেক্ট হিসেবেও এই সমস্যাগুলো দেখা যায়। এছাড়া যে যাদের কিডনিতে সমস্যা, থাইরয়েডের সমস্যা, আনকন্ট্রোল যাদের ডায়াবেটিক, তাদের ক্ষেত্রেও এই পায়ের মাংসপেশিতে অথবা হাতের মাংসপেশিতে আপনার চাবাই চাবাই কামড়াই এই সমস্যাগুলো হয়। তো এটাতে আপনার যখন সারাদিন কাজ করব তখন কিন্তু কোনো কিছু ফিল হবে না, যখন আমরা রাতে শুয়ে থাকবো অথবা বসে থাকবো তখনই পায়ের মধ্যে এই সমস্যাটা হয়। তো এই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা কারণ সেটা আপনার ফাইন্ড আউট করে যদি ট্রিটমেন্ট করা হয় খুব রেজাল্ট তাড়াতাড়ি চলে আসে। আর আপনারা বাসায় যেটা করতে পারবেন সেটা হচ্ছে আমি সিম্পল দুইটা এক্সারসাইজ দেখাই দেবো, সেই এক্সারসাইজগুলো করলে আপনারা এখান থেকে আপনারা সুফল পাবেন। তো এক্সারসাইজগুলো আমি এখন দেখাবো। এক্সারসাইজটি হলো, আপনারা যখন বাসায় বসবেন, বসে থেকে এই পায়ের মাংসপেশিতে সাধারণত বেশিরভাগ চাবাই কামড়ায়। এখন এই মাংসপেশিতে হচ্ছে আপনার দুই ধরনের, দুই টাইপের আছে, একটা নিচে আর একটা হচ্ছে আপনার উপরে। নিচের দিকে যেটা করবেন, এই মাংসপেশির নিচে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন দশ বিশ সেকেন্ড। এভাবে আপনি দশ সেকেন্ড চাপ দিয়ে ধরবেন, দশ সেকেন্ড চাপ দিয়ে ধরে আপনি পাঁচ থেকে দশ বার করবেন। এবং উপরের এই ভিতরের একটা মাংসপেশি আছে, এখানে এভাবে চাপ দিয়ে ধরবেন, দশ সেকেন্ড হোল্ড করবেন, পাঁচ থেকে দশ বার এটা করবেন। এবং আরেকটি কাজ করতে পারেন, যেটা হালকাভাবে এই মাসেলগুলো এভাবে চাপ দিয়ে ধরে আপনার দশ মিনিট রিলিজ করবেন। এভাবে করলেই, এবং এর সাথে সাথে আপনার এই এখানে চাপ দিয়ে ধরবেন এবং এই পাটা এভাবে নড়াচড়া করবেন, তাহলে আপনার এখানে মাসেলের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে এবং আপনার ব্যথাটা খুব সহজেই কমে যাবে। এবং এরপরেও যদি দেখা যায় আপনার ব্যথা কমছে না, সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।